হ্যালো বোকা মানব, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আবারও আরেকটি Topic নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে টপিকটা হলো বাংলাদেশে রেল দুর্ঘটনা। দুর্ঘটনা বললে হয়তোবা ভুলই হবে, এটাকে বলা যায় পরিকল্পিত ঘটনা বা Nasokota। ট্রেন বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ট্রেনে ভ্রমণ করে, প্রত্যেক মানুষের উপকারে ট্রেন আসে। কিন্তু তোমরা রাজনীতিবিদ যারা আছো, তোমরা রাজনীতি করবা করো, তাতে তো সাধারণ মানুষের কোনো সমস্যা বা আপত্তি নাই। কিন্তু তোমরা রাজনীতি করতে করতে তোমরা ট্রেনে কেন আসলা ভাই? তোমরা কি মানুষ? আমার তো মনেই হয় না তোমরা মানুষ। কারণ মানুষ যদি হইতা তাহলে অবশ্য এরকম সাধারণ মানুষের উপর তোমরা অত্যাচার করতে না। তুমি রাজনীতি করো, তুমি তোমার বিরোধী পক্ষ যারা আছে তার সাথে মারামারি কাটাকাটি করো, এতে তো না নাই, কেউ না করে নাই। তোমাদের বিষয় তোমরা বোঝো, তোমরা রাজনীতি করো, কিন্তু তোমরা সাধারণ মানুষের উপর কি লেগে অত্যাচার করতেছ? এটা কি রাজনীতি বলে? তোমরা তো আসলে মানুষ না, তোমরা মানুষ নামে অমানুষ। কিছুদিন আগে ট্রেনের লাইন কাইটটা এত বড় একটা দুর্ঘটনা বানাইলা, এতে কইরা হয়তোবা একজন মানুষই মারা গেছে, কিন্তু কেন এই একজন মানুষ মারা গেল? এটা তো কোনো দুর্ঘটনা ছিল না। তোমরা পরিকল্পিত নাশকতার জন্যই একজন মানুষের প্রাণ গেল। আবার গতকালকে একই ট্রেনের মধ্যে তোমরা আগুন দিলা, কেন? চারজন মানুষ মারা গেল, এর মধ্যে মা ও শিশু। তারা কি রাজনীতি করত?
তারা কি তোমাদের কোনো ক্ষতি করছিল? তাহলে কেন তোমাদের জন্য এই মানুষগুলার মৃত্যু হইল? এই প্রশ্নের উত্তর দিতে পারবা? তোমরা কি মানুষ? মনে তো হয় না। যদি মানুষ হইতা তাহলে মানুষের জন্য কাজ করতা, যদি রাজনীতি করতা দেশ ও জাতির উপকার করতা। কিন্তু তোমরা দেশের সম্পদ নষ্ট করতেছ, দেশের মানুষকে মারতেছ, এটা তো কোনো রাজনীতি হইতে পারে না। এই ছোট্ট শিশুটার কি দোষ ছিল যে তোমাদের এই নোংরা রাজনীতির কারণে তার অকাল মৃত্যু হইল? তোমরা যেই এই কাজটা কইরা থাকো, তোমাদের পরিবার নাই, আত্মীয় স্বজন নাই, তাদের সাথে যদি এরকমটা হইতো তোমার কেমন লাগতো? তোমরা মানুষ, তোমরা এত খারাপ কেন? আল্লাহ তোমাদের শ্রেষ্ঠ জীব বানাইছে কি তোমরা এইসব করার জন্য? তোমরা আসলেই মানুষ না তো, তোমরা মানুষ নামে অমানুষ। আগে তোমরা মানুষ হও, এরপরে রাজনীতি করো আর যাই করো। এই নোংরা রাজনীতি থেকে বের হয়ে আসো, এখনো অনেক সময় আছে। তুমি কোন দলের তা জানতে চাই না, কিন্তু এখনো সময় আছে, এসব Nasokota থেকে বের হয়ে আসো। কারণ মানুষ মানুষের জন্য, এই কথাটা হয়তো বা তুমি জানো। তাই বলি কি, মানুষ হইয়া যদি মানুষকে সাহায্য করতে না পারো তার ক্ষতি করো না। একজন মানুষ মারা গেলে তার পরিবার, আত্মীয় স্বজনের কতটুকু কষ্ট হয়, সেই কষ্টটা সেই মৃত মানুষের পরিবারটাই শুধু জানে। তুমি কেমনে জানবা? তোমার মাথায় তো এত কিছু ধরে না, কারণ তোমার মাথায় আছে নোংরা রাজনীতি। ছি, ভাবতেও ঘৃণা লাগে যে বাংলাদেশ এত সুন্দর একটা দেশ হওয়ার পরেও দেশের মানুষগুলা এত খারাপ, এত অমানুষ তোমরা। এখনো সময় আছে, ভালো হয়ে যাও। দেশ ও জাতির জন্য কাজ করো তোমরা সবাই। রাজনীতি বাদ দাও, রাজনীতির বাইরেও একটা জগৎ আছে, ওই জগতে আসো, দেখবা অনেক ভালো থাকবা। এইসব মারামারি কাটাকাটিতে সুখ নাই। সবাইকে নিয়ে একসাথে থাকো, দেখো পৃথিবীটা কত সুন্দর। তোমরা তোমাদের স্বার্থ হাসিলের জন্য সাধারণ মানুষকে বলির পাঠা বানায়ও না। একজন মানুষ তুমি বানাইতে পারো না, তোমরা মানুষ হয়েও তোমরা অমানুষ। তাই সাধারণ মানুষগুলারে তোমরা কষ্ট দিও না। তোমরা রাজনীতি করো তোমাদের মতো, এতে যেন সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। সাধারণ মানুষগুলা বেঁচে থাকার জন্য অনেক কষ্ট করে। তোমাদের মতো রাজনীতি কইরা তারা ফ্রিতে টাকা ইনকাম করে না, এটা মনে রাখো। তাদের শরীরে যে রক্তটা, এটা হালাল টাকায় রক্তটা হয়েছে, তোমাদের হালাল টাকা না তো, তোমরা হারাম টাকায় চলো, যার জন্য তোমরা অমানুষ। আগে মানুষ হও, এরপর রাজনীতি কইরো, তাহলে মানুষের জন্য কাজ করতে পারবা। মানুষ হওয়ার পরে যেই কাজগুলা করবা, মানুষ এমনিতেই তোমাকে ভালো বলবে। ভালো বলার জন্য পোস্টার লাগাইতে হবে না। যাই হোক, আর কিছু বলতে চাই না, শুধু এটাই বলতে চাই, এই নোংরা রাজনীতি থেকে বের হয়ে আসো, দেখবা এই সোনার বাংলা আরো সুন্দর হইব। ভালো থেকো সবাই, আবারও দেখা হবে অন্য কোনো একটা Topic নিয়ে।